আপনারা দেখছেন প্রচণ্ড গরম পড়েছে আজ। এই গরমে আজকে আপনাদেরকে রোদের তাপে ডিম ভাজা যায় কিনা তাই চেষ্টা করব। চলুন যাই ছাদে। ইতিমধ্যে দেখেছেন যে কড়াই রোদে দিয়েছি, এবার এখানে একটু তেল দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ করার জন্য সাথে থাকবেন। দেখি তো এটা হিট হয়েছে কিনা। ও অনেক হিট হয়েছে গাইস, অনেক হিট, একদম গরম লাগছে, গরম গরম প্রচণ্ড, হাতে মনে হয় ঠুসকা পড়ে গিয়েছে। উফ, আমার মনে হয় যে এখানে আমরা ডিম ভাজতে পারবো। তাই আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। একটা লুচনির প্রয়োজন। আপনারা দেখছেন আমি অলরেডি ডিম দিয়েছি, পেঁয়াজ মানে ডিম ভাজতে যা যা লাগে আমি তাই তাই করব। লবণও দিলাম। এবার এটা মিক্সার করে নেই। মিক্সার মেশিন আছে, ওটাতে করলাম না, কারণ আমার এখন প্রচণ্ড গরমে হতাশ লাগতেছে, তাই কাজ যত শর্টকাটে করা যায়। আপনারা দেখেন ইতিমধ্যে ডিমটা মিক্সড হয়ে গেছে। প্রচণ্ড গরম, গরমের মধ্যে তেলও অনেক গরম হয়েছে মনে হয়। এবার লুচনি নিয়ে আসছি, ওই সময় হাত ঠোস পড়ে গিয়েছে। আপনারা এমন একটা লুচনি, মানে পরিষ্কার লুচনি না পেলে যা হয়। তেল অনেক হিট হয়েছে। এবার দেখুন আমি এটার মধ্যে ডিমটা দিয়ে দেব। ক্যামেরাটা নিয়ে আসুন, ক্যামেরাটা নিয়ে আসুন। দেখুন দেখুন একদম এর মতোই হয়েছে। এবার আমাদের এটা ভাজা হয়ে যাবে আশা করি। একদম চুলায় আগুনে দিলে যেভাবে হয় ডিমটা ঠিক এভাবেই হয়েছে। আশা করি ডিমটা ভাজা হয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আহ আমি একটু দূরে সরে বসি, কেননা প্রচণ্ড গরম তো, আমার অবস্থাটা দেখে বুঝতে পারতেছেন এত গরমে থাকলে অসুস্থ নিশ্চিত হয়ে যাবে। গাইস দেখুন দশ মিনিটের ডিমের কি অবস্থা হয়েছে। এখন আমি এটাকে একটু উল্টিয়ে দেব, প্রায় চুলার মতোই হয়ে গেছে রোদের তাপে, এত সুন্দর করে হয়। দেখেন আমি এটাকে উল্টাই দিচ্ছি, একদম দেখেন অবিকল ভাজা হয়ে গেছে। আর একটু সময় লাগবে, আমি আরো দশ মিনিটের জন্য এটা এখানে রেখে দিচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক দশ মিনিট পরে আবার আসলাম। দেখুন ডিমটি কিভাবে একদম চারপাশে একটু একটু ক্লোজ করে দেখো, এই যে বুটবুটি উঠছে। দেখুন আজকে রোদের তাপ কি পরিমাণ ছিল, দেখি ডিমের এসিডটা কি হয়েছে। ব্যাক করো ক্যামেরাটা, নাহলে মানুষ দেখবে কি।
ব্যাক করতে বলছি, আমাকে সহ ধরো, ব্যাকও বোঝে না। দেখুন গাইস, একদম চুলার মতো পুড়ে যাচ্ছে, মনে হয় একদম লার্কির চুলায় রাঁধছি, এর চেয়ে ভালো হবে না। এক সাইড সাদা রয়ে গেছে, আমার আর রোদে থাকতে মন চাচ্ছে না, তাই আজকে ডিমটা এতটুকু ভাজাই আমরা খাবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে মানে এই ধরনের ডিম ভাজা খুব মজা লাগলে আবার আসবো, নয়তো আর আসবো না। ভালো থাকবেন সবাই।